হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, 5 জুলাই হ্যামস্টার কম্বাটে ডেইলি কম্বো পূরণ করে যারা 5 মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে এইখানে তিনটা কোন কার্ড অ্যাড করে আপনারা 5 মিলিয়ন কয়েন ফ্রিতে নেবেন সেই প্রসেসটাই দেখাবো। তো শুরুতেই আপনারা এখানে ডেইলি কম্বোতে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি চলে যাবেন স্পেশালসে। স্পেশালে যাওয়ার পরে ভিউয়ার্স, এইখান থেকে আপনারা শুরুতে খুঁজে বের করবেন এই যে এই কার্ডটা, যে কার্ডটা আমি অ্যাড করতেছি, এখান থেকে ইউটিউব 25 মিলিয়ন যে এই কার্ডটা রয়েছে, এই কার্ডটাকে খুঁজে লেভেল আপ করবেন। এই যে দেখুন ইউটিউব 25 মিলিয়ন, এই কার্ডটাকে লেভেল আপ করে নেবেন। তাহলে আজকে ডেইলি কম্বোর প্রথম কার্ডটা আপনাদের অ্যাড হয়ে যাবে 5 জুলাইয়ের যে ডেইলি কম্বোটা রয়েছে। তো ভিউয়ার্স, 5 জুলাইয়ের পরে 6 জুলাই এটা ট্রাই করলে কিন্তু আপনারা পারবেন না। তো এই কার্ডটা প্রথমত অ্যাড করবেন। তো এই কার্ডটা অ্যাড করার জন্য আমার 13 মিলিয়ন কয়েন খরচ করতে হবে। করার পরে মাত্র এখান থেকে পার প্রফিট আওয়ারে কিন্তু আমি এই যে দেখুন 5 থেকে 5,500-এর মতো কয়েন পাবো। তো এই কার্ডটা আমি অ্যাড করবো না, আজকের ডেইলি কম্বোটা কিন্তু আমি সম্পূর্ণ করব না। তো আপনারা এই কার্ডটা অ্যাড করে নেবেন। দ্বিতীয় যে কার্ডটা, সেই কার্ডটা আপনারা এইখানেই পাবেন। এইখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, নাহলে সর্বপ্রথমেই চলে যাবেন। সর্বপ্রথমে যাওয়ার পরে এই যে একটা কার্ড নতুন করে অ্যাড করা হয়েছে, এই কার্ডটাকে লেভেল আপ করবেন, নয়তোবা নিউ কার্ডে চলে যাবেন। এই কার্ডটা যাদের মাই কার্ডে থাকবে না, নিউ কার্ডে চলে যাবেন। নিউ কার্ডে যাওয়ার পরে এই কার্ডটাকে লেভেল আপ করে নিলেই আপনাদের কিন্তু আরও একটা কার্ড অ্যাড হয়ে যাবে। আমি এটা অ্যাড করে নিচ্ছি, এই যে দেখুন অ্যাড করে নিতে পারবেন। তো এটা হলো দ্বিতীয় কার্ড। এখন তৃতীয় কার্ডটা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু 5 মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারবো। তো ভিউয়ার্স, 3 নাম্বার কার্ডটা অ্যাড করার আগে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো টেলিগ্রাম চ্যানেলের, কেননা টেলিগ্রাম চ্যানেলে আমি ছোটোখাটো আপডেট জানিয়ে থাকি এবং তার পাশাপাশি টেলিগ্রামে প্রত্যেক দিন কিন্তু আমি লাইভে এসে আপনাদের সকলের প্রশ্ন উত্তর দিয়ে থাকি। আপনারা প্রশ্ন করেন, আমি কথা বলি আপনাদের সাথে একবারে গ্রুপে এসে লাইভে। তো সেখানে আপনারা প্রশ্ন করলে প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন, যত সব প্রশ্ন রয়েছে আপনাদের ইয়ারড্রপ রিলেটিভ। এবং তার পাশাপাশি আপনারা আজকে রাত 8টা থেকে 10টার ভিতরে হ্যামস্টার কম্বাটে যত সকল প্রশ্ন রয়েছে এই প্রশ্ন অনুযায়ী একটা ভিডিও নিয়ে আসব। সেই ভিডিওটা আপলোড করব 8টা থেকে 10টার ভিতরে। এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কেউ মিস করবেন না, কেননা Hamster Kombat কবে লিস্ট হবে, Hamster Kombat টাকা দিবে কি দিবে না, এবং হ্যামস্টার কম্বাটে কে কে টাকা পাবেন, এবং যারা মিনি টন এয়ারড্রপের নতুন আপডেট চেয়েছেন, এই ভিডিওতে সকল বিস্তারিত কিন্তু আলোচনা করা হবে। অবশ্যই আমার চ্যানেলে এসে সেই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটার নোটিফিকেশন কিন্তু অনেকেই আপনারা পাবেন না। কেন পাবেন না? আজকে সারাদিন 5টার উপরে ভিডিও আপলোড করে ফেলেছি, যার কারণে এই ভিডিওটার নোটিফিকেশনটা পাবেন না। আপনারা 8টা থেকে 10টার ভিতরে সেই ভিডিওটা এসে আমার চ্যানেল থেকে দেখে নেবেন, কেউ মিস করবেন না। অবশ্যই সেই ভিডিওটা কিন্তু আপনাদের অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন এখানে 3 নাম্বার কার্ডটা অ্যাড করার জন্য একটু স্ক্রল করে নিচের দিকে আসার পরে এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন villa for the dev team, এই কার্ডটাকে লেভেল আপ করে নেবেন। তাহলে কিন্তু আপনারা এখান থেকে দ্বিতীয় কার্ডটা অ্যাড করতে পারবেন। আমি এটা অ্যাড করব না। এখানে 3.5 মিলিয়ন কয়েন খরচ করে মাত্র প্রফিট পাওয়ারটা কিন্তু এতটুকু পাবো, যার কারণে এটা নিব না। তো মূলত আজকের তিনটা কার্ড হচ্ছে এই যে এটা একটা, এবং এটা কিন্তু অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি ফটোটা আগে আপলোড করে দিয়েছি 6টার দিকেই, আর এখন কিন্তু আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এইখান থেকে এখন এই যে একটু স্ক্রল করে যখন এদিকে আসবেন তখন এখানে পাবেন এই যে ইউটিউব 25 মিলিয়ন কার্ডটা, এটাকে লেভেল আপ করে নেবেন। তারপরে ভিউয়ার্স এই যে নতুন কার্ডটা যে অ্যাড করা হয়েছে এই কার্ডটাকে লেভেল আপ করে নেবেন। তাহলে আজকের ডেইলি কম্বোটা সম্পূর্ণ করে আপনারা এখান থেকে 5 মিলিয়ন কয়েন কিন্তু কানেক্ট করে নিতে পারবেন। আর অনেকেই ভাবেন যে ডেইলি কম্বো মিস করলে কোনো প্রকার কোনো প্রবলেম হবে নাকি? না ভিউয়ার্স, এখানে কোনো প্রকার কোনো প্রবলেম নেই। আপনি যদি চান ডেইলি কম্বো মিস করবেন সেটা করতে পারেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।